হ্যালো বন্ধুরা, Riya's lifestyle channel তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, কারণ বৃষ্টি হচ্ছে দুদিন থেকে, মোটামুটি ভালো লাগছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর দিনের বেলা টুকটাক রৌদ্র হচ্ছে, মানে এত যে বেশি বেশি করে রৌদ্র দেওয়া মানে সহ্যের বাইরে এরকম হচ্ছে না, এখন মোটামুটি আর কি রৌদ্র হচ্ছে। আর মানে বৃষ্টিটা রাত্রিবেলা দিচ্ছে বলে দুদিন থেকে মানে অনেকটাই আরাম লাগছে। তো তোমাদের কার কার বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে বা এরকম একটু ওয়েদারটা মানে শান্ত হয়েছে একটু জানিও। আর আরেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, আজকে কোনো রেসিপি ভিডিও নয় বা কোনো ইনফরমেটিভ ভিডিও নয়, নর্মালি একটা কথা বলতে এসেছি যে আমি এই কদিন ভিডিও দেখতে পারবো না কারোর, কেন দেখতে পারবো না করে কারণ বলবো, ঠিক আছে বন্ধুরা। এই মানে মোটামুটি আমি রবিবার অবধি কারোর ভিডিও দেখতে পারবো না, আবার সোমবার থেকে শুরু করব, ঠিক আছে। আর আজকে তো একটা সোমবার, আবার মানে আজকে সোমবার, তো আমি হয়তো কালকে এই ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। তবে আমি মোটামুটি তোমাদেরকে আমি আগামী সোমবার অবধি কোনো ভিডিও দেখতে পারবো না, কারণ নেটের জন্যই দেখতে পারবো না। আর আর একটা জিনিস, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজও তেমনভাবে আমি কারোর ভিডিও দেখতে পাইনি, আজ হলো সোমবার, আজও তেমনভাবে ভিডিও কারোর দেখতে পাইনি, আজও কারোর ভিডিও দেখতে পাইনি তেমনভাবে। আর হাতে নিয়ে না ভিডিও করা এতটাই কষ্ট, কি বলবো, মানে যারা করছে তাদের জানা আছে। আর আমি তো বেশি লং ভিডিও করতেই পারছি না এখন, এই তিন মিনিটের চার মিনিটের এরকমই করছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটাও চলে গেলো, মানে কী যে অবস্থা। আর তাও কারেন্ট মানে কারেন্টের সব সময় এখন মোটামুটি কারেন্টটা সার্ভিস ভালো দিচ্ছে বলে একটু গরমের জন্য ভালো লাগছে, কিন্তু কারেন্ট যদি থাকে না আরও অসুবিধে হয়। তো আর হাতে নিয়ে নিয়ে ক্যামেরা করা তো খুবই অসুবিধে, সবারই জানা আছে। আমার যেহেতু স্ট্যান্ডও আছে, কিন্তু স্ট্যান্ড দিয়ে আমি করি না সবসময়, কে বারবার স্ট্যান্ড বসাবে, কে বারবার ভিডিও এরকম করবে, তো ওই জন্য আর করি না। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি কিন্তু তোমাদের ভিডিও হয়তো দেখতে পারবো না, আমি তো বারবার বলছি। আর ততক্ষণে তোমরা ভালো থেকো। আমি বেশি কিছু কথা বলতে চাই না, কারণ আমার ওইদিকে ফোনও আসছে বারবার, তো ওই জন্য আর কি তাড়াহুড়ো করে কথাগুলো বলছি। আর আজকে আমি আমার শতাব্দী দিদি, অর্পিতা দিদি, সোনারতরী বনু কারুর ভিডিও দেখতে পাইনি, শুধু রিয়ান দিদিভাইয়ের আর আমার অপর্ণা দিদিভাইয়ের মনে হচ্ছে ভিডিও দেখেছি, আমার আর কারোর ভিডিও দেখতে পাইনি, টাইম কাভার করতে পারিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঘরে আসার পর আমি এক একটা আইডি দিয়ে দুটো দুটো করে দিনে আমি ভিডিও সকলের দেখে দিব। তবে একদিনে যে সবার ভিডিও দেখতে পারবো সেটা বলবো না, কারণ একদিনে সবার ভিডিও কারোর পক্ষেই সম্ভব হয় না, এত তাড়াহুড়ো থাকে আর ফোনেরও অনেকটা প্রেশার হয়, ওই জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড় করা যাচ্ছে না ভিডিওটা। Love you so much, tata.